স্বাগত সন্ধ্যা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা ও তারেক সহ সবাই খালাস, আপিল বিভাগের রায়। ডক্টর ইউনূসের কাছে সংস্কার কমিশনের রিপোর্ট, ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ। এবং 2 দিন বিরতির পর কাল শুরু হচ্ছে বিপিএল এর চট্টগ্রাম পর্ব, স্বাগতিকদের প্রতিপক্ষ বরিশাল। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমান সহ সবাইকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির বেঞ্চ সকালে এই রায় দেন। বিচার প্রক্রিয়া বিদ্বেষমূলক ছিল উল্লেখ করে মামলাটির বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করে আপিল বিভাগ।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় হয় ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি। ওই দিন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। রায়ে খালেদা জিয়াকে ৫ বছর এবং তারেক রহমান সহ অন্য ৫ জনের ১০ বছর করে কারাদণ্ড হয়। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করা হলে একই বছরের ৩০ অক্টোবর হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে ১০ বছর করে। দীর্ঘদিন পর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিলের শুনানি শুরু হয় গত ৭ জানুয়ারি। মঙ্গলবার চতুর্থ দিনে শুনানি শেষে রায়ের দিন ঠিক করে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত ৫ বিচারপতির বেঞ্চ রায় দেয়।
নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে, সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। এই মামলায় যারা আপিল করতে পারেন নাই, জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন।
বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করে আদালত বলেছে, মামলাটির পুরো বিচার প্রক্রিয়া ছিল বিদ্বেষমূলক। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপিল না করলেও তাকে খালাস দেয়া হয়েছে।
ম্যালিশিয়াস প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে, আলটেরিয়ার মোটিভের কথা আনা হয়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল।
দুদকের আইনজীবী জানান, ট্রাস্টের টাকা আত্মসাৎ না হওয়া সত্ত্বেও মামলা দায়ের করায় আদালত সকলকে খালাস দিয়েছে।
প্রথম কথা এন্ট্রাস্টমেন্ট থাকতে হবে, সেকেন্ড কথা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন থাকতে হবে, থার্ড কথা কনভার্সন থাকতে হবে, ফোর্থ কথা আইনের ব্যত্যয় ঘটায় কিছু বলতে হবে।
এর কোনোটাই হয়নি।
জিয়া অরফানেজ ট্রাস্টের ২,১০,৭১,০০০ টাকা আত্মসাতের অভিযোগে ২০০৮ সালে মামলা করে দুদক। এতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার বড় ছেলে তারেক রহমান, সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল, সাবেক মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদ ও মমিনুর রহমানকে আসামি করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন চারটি সংস্কার কমিশনের প্রধানরা। রাজধানীর তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে সকালে এসব প্রতিবেদন হস্তান্তর করা হয়। প্রতিবেদন দিয়েছেন নির্বাচন ব্যবস্থা, পুলিশ, সংবিধান এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, দুদক সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ এসব প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। এই ঘটনাকে ঐতিহাসিক উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এর মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ করার যাত্রা শুরু হলো।
এটা এখানে শেষ না, এটা এই অধ্যায় শুরুর স্বপ্ন এবং তার অভ্যুত্থান, পরবর্তী যাত্রা সেটা শুরু। একটা বড় অংশ আজকে প্রতিফলিত হবে আমাদের আলোচনা এবং এই প্রতিবেদনের ভিতর দিয়ে আমরা কি বলতে চাচ্ছি, রূপরেখা যেটা অঙ্কন করেছি, এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে, যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা, অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা, এটা হলো আলোচনা। আলোচনার রসদটা আপনারা তৈরি করে দিয়েছেন।
এদিকে পরিবেশ ও বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সংস্কারের লক্ষ্যে গঠিত আরও ৬টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামী ৩১ জানুয়ারির মধ্যে প্রকাশ করা হবে। এরপর ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ এসব প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ অনুষ্ঠিত হবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিকেলে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, প্রত্যাশিত সংস্কারের জন্য আগামী বছরের জুন পর্যন্ত সময় প্রয়োজন। আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যের ভিত্তিতেই আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে বলেও জানান আসিফ নজরুল।
আশা করি আপনারা সবাই।
যদি আমরা আরও কিছু সংস্কার প্রত্যাশিত মাত্রায় করতে চাই তাহলে কয়েক মাস লাগতে পারে, সেটা হচ্ছে সামনের বছরের জুনের মধ্যে। তো আমাদের সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আলাপ করা হবে, এটাই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে ন্যূনতম সংস্কার কোনগুলো আছে এবং এই বিষয়ে রাজনৈতিক মতৈক্য আছে কিনা।
আগামীকালই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ৬টি কমিশনের যে কাজের সময়টা সেটা আমরা আরও একটা মাস বাড়িয়ে দেব, আরও এক মাস বাড়িয়ে দেয়া হবে। আর ৩১শে জানুয়ারির মধ্যে প্রত্যেক ৬টা কমিশনের প্রতিটি কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট আপনারা পেয়ে যাবেন।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এই মুহূর্তে শহীদ মিনারে বক্তব্য রাখছে। আমরা সরাসরি সেখানে চলে যেতে চাই।
আমাদের ভাই বোনদেরকে ওই জুলাই অগাস্টে ইচ্ছা মতো হত্যা করেছে, যাদেরকে ওই সময়ের ওই পোশাকধারী মানুষদেরকে আমরা নরপশু বললেও নরপশুকে ছোট করা হবে। তারা যেভাবে মন চাইলো, একজন মানুষ হাত তুলে তার সামনে দাঁড়িয়ে আছে, 20 জন পুলিশ, তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো, তার পুরো শরীর রক্তে ভিজে গেল, লাশ মাটিতে লুটিয়ে পড়লো। এভাবে যারা হত্যা করেছে, হত্যার পর এখন তাদের কি অবস্থা? তাদের নামে মামলা হয়েছে, যেই মামলার কোনো হদিস নাই, তাদের কোনো বিচার হচ্ছে না। দৃশ্যমান বিচারের যদি কোনো কাঠামো দেখছি, আবার গ্রেফতারের পরে জামিন হয়ে যাচ্ছে। তো তারা যখন এত বড় অপরাধ করার পরে পার পেয়ে যাচ্ছে, এইখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে তাদের যে দায়বদ্ধতা ওই পোশাকের উপরে, শপথের উপরে, এটি তারা এখন আর অনুভব করছে না। এবং এই যে এত বড় অপরাধগুলো করার পরে তাদের যে শাস্তি হওয়ার কথা ছিল, এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের দায়িত্ববোধের যে জায়গাটি সেটি নড়বড় হয়ে গেছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কেউ একজন পোশাক পরলো, শপথ দিল, তার যে দায়িত্ব সেটি পালন করতে পারলো না, এবং না পারার পর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ওই মন্ত্রণালয় বলি, তারা কোনো ব্যবস্থা নিল না, তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার পর একটা ঘটবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা আজকে শহীদ মিনারের এই জায়গা থেকে বলতে চাই, এগুলো যদি রোধ করতে আমরা চাই, আমরা যদি এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না, আমরা চাই না যে এই রক্ত দিয়ে ধীরে ধীরে আমাদের মাটি পবিত্র। জুলাই আমরা যে রক্ত দিয়েছি, এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোঁটাও রক্ত দিতে চাই না। আমরা এখন নতুন একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা জুলাই অগস্টে দেখেছিলাম, সেইটি যদি আমরা আমাদের জায়গাতে বাস্তবায়ন করতে চাই, সবার আগে লাগবে দৃশ্যমান শাস্তি। যেই খুনিরা পোশাকধারী হোক পোশাক ছাড়া হোক, যেই খুনিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভিডিও এবং অডিও কিংবা আমরা যদি বলি ছবি, এই ডকুমেন্টস গুলো যাদের আছে, যারা এই হত্যাযজ্ঞের সাথে অভ্যুত্থানে সরাসরি সংশ্লিষ্ট ছিল, তাদের দৃশ্যমান বিচার লাগবে। এমন অন্তত 10-20টা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায়। গতকালকে যেই দুইটো ভিডিও প্রকাশ পেয়েছে, ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে 3 দিনের বেশি লাগার কথা না।
তারপরও যদি এই দীর্ঘসূত্রিতা দেখা দেয়, সেটা এরকম অনাকাঙ্ক্ষিত একটার পর একটা ঘটনাকে ত্বরান্বিত করবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ঘটনাগুলোর বিচার করতে হবে। আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে। এই বিচার খালি এই গাল গল্পের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এই বিচার দৃশ্যমান হতে হবে। আজকে আমার কাছে ছবি আছে, ভিডিও ডকুমেন্টস আছে, তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না? এই
দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে সার্জিস আলম বক্তব্য রাখছিলেন, আমরা এতক্ষণ তা সরাসরি সম্প্রচার করছিলাম। ইউরোপের ১ নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি অন্যতম ব্র্যান্ড বেকোর পণ্য বৃহৎ পরিসরে বাংলাদেশে বাজারজাত করা শুরু করেছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। এখন থেকে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও singerbd.com থেকে ক্রেতারা বেকো ব্র্যান্ডের পণ্য ক্রয় করতে পারবেন। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকাণ্ডে বিতর্কিত ভূমিকা রাখা পুলিশ সদস্যদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার আনসার ভিডিপি সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিদিনই দুই একজন করে ধরা পড়ছেন, আবার অনেকে পালিয়ে আছেন, তাদের সবাইকে খুঁজে বের করা হবে। এ সময় উপদেষ্টা বলেন, ভিডিও ফুটেজ দেখে হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে। এখন অনেক সময় বলেন যে সপ্তাহে একদিনে ধরা যাবে না, এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে, আস্তে আস্তে এগুলো থেকে বের করে ধরা হবে। ইনকোয়ারি হওয়ার পরে যদি যেটা হচ্ছে তাকেও কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না, পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে। আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায়ও গেল এক ওসি।
অন্তর্বর্তী সরকার পুলিশ বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত রেখে একটি সংস্থায় রূপান্তরের কাজ করছে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। রাজশাহীর সারদায় সকালে বাংলাদেশ পুলিশ একাডেমিতে ৪০তম ক্যাডেট সাব ইন্সপেক্টরদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে তিনি একথা জানান। পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে সমাপনী কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন আইজিপি। পরে বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন তিনি। কুচকাওয়াজে ২২ জন নারী অফিসার সহ ৪৮০ জন শিক্ষানবিশ ক্যাডেট অংশ নেন। খেলার খবর। দুই দিনের বিরতি শেষে কাল আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। এবারের ভেন্যু বন্দরনগরী চট্টগ্রাম। দুপুর ১:৩০টায় প্রথম ম্যাচে পয়েন্ট টেবিলের তলানির দল ঢাকা ক্যাপিটাল খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে। সন্ধ্যা ৬:৩০টায় ঘরের মাঠে খুলনা টাইগার্সদের আতিথ্য দেবে চিটাগং কিংস।
এটা অল্প করে নিয়ে টপ।
চিটাগং কিংস নিয়ে আলোচনা কম হয়নি। হেলমেট কাণ্ড নিয়ে সমালোচনা শুরু, পরে কানাডিয়ান হোস্ট হয়ে সাকিব আল হাসান ইস্যু। দর্শকদের মুখে মুখে ছিল এই বিষয়গুলো। মিরপুরে হার দিয়ে শুরু কিংসদের বিপিএল, পরে টানা ৩ জয়ে টেবিলে এখন ২ নম্বরে মোহাম্মদ মিথুনের দল। ২০১৩ সালে বিপিএল এ দ্বিতীয় আসরে রানার্স আপ হওয়া চাটগাইয়ারা চলমান আসরে নিজেদের প্রথম ম্যাচে হেরেছিল খুলনা টাইগার্সের বিপক্ষে। তৃতীয় পর্বে ঘরের মাঠে তাদেরকেই আতিথ্য দেবে চিটাগং। কোনো বিদেশিকে ছাড়া দল সাজানো খুলনা টাইগার্স ৫ ম্যাচে ৩ পরাজয় আছে টেবিলে ৪ নম্বরে। স্কোয়াডের শক্তি বাড়াতে আসরে মাঝ পথে দলে ভিড়িয়েছে ইংলিশ ব্যাটার ডমিনিক পিটার সিবলিকে। আন্তর্জাতিক কোনো ওয়ানডে এবং টি-20 খেলার অভিজ্ঞতা নেই তার। ইংল্যান্ডের জার্সিতে ২২টি টেস্ট খেলেছেন তিনি। টুর্নামেন্টে তলানির দল ঢাকা ক্যাপিটাল সিলেট পর্বে দুর্বার রাজশাহীকে হারানোটা যেন চৈত্রের কাকফাটা জমিতে এক পশলা বৃষ্টির মতো। শাকিব খানের মালিকানাধীন দলটির নতুন যাত্রাটা একেবারেই যাচ্ছে তাই। টানা ৬ ম্যাচ হেরে প্লে অফের আশা নেই বললেই চলে।
Do or die match আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচই। তো চেষ্টা থাকবে যে আমরা পুরো টুর্নামেন্টটা যে 5টা ম্যাচ আছে সেখানে ম্যাচ বাই ম্যাচ আমরা এগোবো।
আসলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের প্রতি প্রত্যাশার চাপ একটু বেশি দর্শকদের। ছন্দে আছেন তামিম ইকবাল, রান পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদও, কিন্তু জাতীয় দলে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের ব্যাট এখনও প্রত্যাশা পূরণে ব্যর্থ। কাইল মায়ার্স, ডেভিড মিলার কিংবা লঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কা নিজেদের সেরাটা দিচ্ছেন প্রতি ম্যাচেই। জয় দিয়ে চলমান আসর শুরু করা দলটি ৫ ম্যাচে পরাজয় সংখ্যা ২টি, তাতে টেবিলে ৩ নম্বরে রয়েছে ফরচুন।
এখন পর্যন্ত স্যাটিসফাইড দেশিদের পারফরমেন্সে, তারা ভালো করছে এবং তারা তাদের নির্দিষ্ট রোলে ভালো করছে এবং দেখবেন টপ 5-এ আমাদের প্লেয়াররা আছে কিন্তু।
সিলেট পর্বের মতো চট্টগ্রামেও খেলা হবে ১২টি ম্যাচ। এখানে চূড়ান্ত হয়ে যাবে টুর্নামেন্টে play off line up. Mohammad Hasib, Deepto sports.
শেষ করব সন্ধ্যা সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা ও তারেক সহ সবাই খালাস, আপিল বিভাগের রায়। ডক্টর ইউনূসের কাছে সংস্কার কমিশনের রিপোর্ট, ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ। এবং 2 দিন বিরতির পর কাল শুরু হচ্ছে বিপিএল এর চট্টগ্রাম পর্ব, স্বাগতিকদের প্রতিপক্ষ বরিশাল। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।